প্রশ্ন করেছেন যে জাতীয় সমন্বিত মেধা তালিকায় আমার সিরিয়াল 10,000-এর উপরে, এখন আমি কি অ্যাপ্লাই করব? আমার কি অ্যাপ্লাই করলে কি কোনো কাজ হবে, বা আমার কি অ্যাপ্লাই করলে কি চাকরি হওয়ার সম্ভাবনা আছে, নাকি আমি একটা অ্যাপ্লিকেশনও করব না? Hello viewers, welcome to Public TV BD. আমি আসম শাওন, সহকারী শিক্ষক, সঙ্গে আছি আপনাদের। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের আজকে আলোচ্য প্রসঙ্গ হচ্ছে ntrc এর সমন্বিত মেধা তালিকা 1 থেকে 15তম ইতিমধ্যে প্রকাশ করেছে ntrc এর নিজস্ব ওয়েবসাইটে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের প্রশ্ন রেখে গেছেন, তো সেই সকল প্রশ্নের উত্তর নিয়ে আজ উপস্থিত হয়েছি আপনাদের সাথে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি ntrc এর এই সমন্বিত মেধা তালিকা সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের এই উত্তরের সাথে আপনার প্রশ্নগুলো মিলে যেতে পারে। তো এই জন্য আশা করছি সম্পূর্ণ ভিডিওটি সকলে দেখার চেষ্টা করুন। তো আপনারা যে প্রশ্নগুলো করেছেন আমাদের, তার মধ্যে 1 নম্বর প্রশ্ন হচ্ছে যে পূর্বে সমন্বিত যে মেধা তালিকা ছিল 1 থেকে 14তম, তো সেখানে আমার সিরিয়াল যা ছিল এখন 15তম অ্যাড করাতে আমার সিরিয়াল অনেক পিছিয়ে গেছে, তো বেশ একটা পরিবর্তন এসেছে, এরকম প্রশ্ন অনেকেই করেছেন। আবার অনেকে প্রশ্ন করেছেন যে ভাই আমি আগে 3000 সিরিয়ালের মধ্যে ছিলাম, এখন আমি সেটা 5000-এর ঊর্ধ্বে চলে গেছি। আবার অনেকে আমাদের প্রশ্ন করেছেন যে আমি 10,000-এর ভিতরে ছিলাম, এখন আমি 12,000-এর পর চলে গেছি। আবার অনেকে বলছেন যে আমি আগে চলে এসেছি, তো আমার যেটা 4000 ছিল সেটা 2000-এ চলে আসছে, এখন কি আমার চাকরি কি সুনিশ্চিত কিনা, এমন অনেক ধরনের প্রশ্ন অনেকে করেছেন। তো সেগুলোর আমাদের কাছে যে উত্তরগুলো, কাঙ্ক্ষিত যে উত্তর আছে সেটাই আমি আপনাদের আজকে শেয়ার করব। তারপর আবার অনেকে আমাদের কাছে প্রশ্ন করেছেন যে জাতীয় সমন্বিত মেধা তালিকায় আমার সিরিয়াল 10,000-এর উপরে, এখন আমি কি অ্যাপ্লাই করব? আমার কি অ্যাপ্লাই করলে কি কোনো কাজ হবে, বা আমার কি অ্যাপ্লাই করলে কি চাকরি হওয়ার সম্ভাবনা আছে, নাকি আমি একটা অ্যাপ্লিকেশনও করব না? তৃতীয় গণবিজ্ঞপ্তিতে আমি কি একটাও অ্যাপ্লাই করব কি না, এমনও প্রশ্ন অনেকে আমাদের কাছে করে যাচ্ছেন। আবার অনেকে প্রশ্ন করছেন যে এই জাতীয় মেধা তালিকায় কি এটা ফলো করা হবে, এটা কি উপজেলা ভিত্তিক করা হবে নাকি জাতীয়ভাবে করা হবে, এমন প্রশ্নের জবাব অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন, তো সেটা নিয়ে আমরা আলোচনা করব। আবার অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন যে এই সমন্বিত মেধা তালিকার এখানে কি কোনো কোটা অগ্রাধিকার থাকবে কি না, বা আমি পেছনে আছি, আমার আগে যারা আছে তাদেরকে আমি কোটার কারণে কি টপকাতে পারবো কিনা, এমন অনেক ধরনের প্রশ্ন আপনারা করেছেন। তো উল্লেখযোগ্য প্রশ্ন নিয়ে আজকে আমাদের আয়োজন। তো সুপ্রিয় ভিউয়ার্স, 1 নম্বর যে প্রশ্নটি আপনারা করেছেন যে জাতীয় মেধা তালিকায় আমি সিরিয়াল আগে আমার কম ছিল, এখন বেশি হয়ে গেছে। তো এটা আসলে স্বাভাবিক ব্যাপার, এটা হয়ে যেতে পারে, কারণ এখানে 15তম শিক্ষক নিবন্ধনধারীরা অ্যাড হয়েছে। আবার দেখা গেছে যে আপনার কিছু গত বছরের কিছু ভুলের কারণেও সেটা আপনি একটু এগিয়ে যেতে পারেন, বা আপনার চেয়ে একটু বেশি নাম্বার পেয়েও যারা পেছনে ছিল তারাও আপনার কি এটা যোজন বিয়োজন হতে পারে, এটাই স্বাভাবিক। আবার অনেকে বলে যাচ্ছেন যে আমি 10,000-এর ভেতরে ছিলাম, কিন্তু এই জাতীয় মেধা তালিকায় 15তম ঢোকার কারণে আমি 10,000-এর বাইরে চলে গেছি। তো এটাতে আসলেও ব্যাপক পরিবর্তন আসার কারণ কি, এটা আসলেও আমাদের কাছে কোনো সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। এটা অবশ্যই ntrc এর অফিসিয়াল ব্যাপার, তো এটা ntrc এর সেটা কীভাবে যোজন বিয়োজন হয়েছে এবং এটা অবশ্যই আমাদের যে মেধাক্রম অনুযায়ী করেছে এটা আমরা সুনিশ্চিত। তো এটা ntrc এর ইন্টারনাল ব্যাপার, এটা কারো কাছেই শেয়ার করবে না, এটা ntrc এর একান্ত ব্যাপার। তো এটা আপনাকে আমাকে কাউকে ঠকানো হয় না, এইটুকু শিওর থাকেন। এখানে ঠকানোর কোনো অবকাশও থাকে না। তো এটা টোটালি ওনাদের যে একটা ইন্টারনাল ব্যাপার, এর জন্য হয়েছে, এটা আমাদের মেনে নিতে হবে, অবশ্যই মেনে নিতে হবে। তো এই মেনে নেওয়াটাই হচ্ছে ভালো। তারপর আরেকজন প্রশ্ন করেছেন যে আমি যে 10,000-এর উপরে চলে গেছি, তো এখন কি আমার কি চাকরি হওয়া হবে, আমি কি অ্যাপ্লিকেশন করব নাকি আমি একটা অ্যাপ্লিকেশনও করব না, আমি চুপচাপ বসে থাকবো? তো এখানে আপনার প্রতি আমাদের যে পরামর্শ সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন আপনাকে অবশ্যই করতে হবে। কারণ আমরা বিগত বছর যেটা দেখে আসছি ntrca application সিস্টেমটা ছিল যে বাংলাদেশের যে কোনো স্কুল কলেজ ইনস্টিটিউটে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, সেটা জাতীয় মেধা তালিকা হিসাব করে আপনাকে যোগদান দেওয়া হবে। আবার এর আগের বছর যেটা ছিল সেটা হচ্ছে উপজেলা পর্যায়ে অগ্রাধিকার দিয়ে চাকরি দেওয়া হবে। তো এইবার জাতীয় মেধা তালিকা হিসেবে নিয়োগ দেওয়া হবে, সেজন্য আপনার 10,000 20,000 যতই হাজার থাকুক না কেন আপনি অবশ্যই সেটাতে অ্যাপ্লাই করবেন। কারণ আপনি যেই প্রতিষ্ঠানটা সিলেক্ট করবেন এমনও তো হতে পারে যে সেখানে আপনার নাম্বারটাই হাইয়েস্ট। তো আপনার আমি একটা উদাহরণস্বরূপ বলতে চাই, যেমন আপনার নাম্বার সর্বনিম্ন, হ্যাঁ আপনি 40 পেয়ে পাশ করেছেন, আপনি ABC নামক একটা স্কুলে অ্যাপ্লিকেশন করেছেন, তো সেই স্কুলে 41 42 কেউ অ্যাপ্লাই করেনি, তো সেখানে কিন্তু চাকরিটা আপনারই হবে। এটা যদিও একটু মানে ধরে নেওয়াটা একটু কষ্টকর, যেমন হবে না, এরপর হতেও তো পারে। বা আপনি একটা প্রত্যন্ত এলাকায় গ্রাম অঞ্চলে অ্যাপ্লাই করলেন যেখানে মানুষ যেতে চায় না বা মানুষ যেতে ইচ্ছুক না, বা ওইখানে শিক্ষার মান কম, বা ওইখানে মানুষের মানে শিক্ষার প্রতিযোগী কম, ওইখানে অ্যাপ্লিকেন্ট কম, তাহলে কিন্তু আপনার অল্প নাম্বার পেয়েও কিন্তু চাকরি হয়ে যাবে। তো আপনি যদি অ্যাপ্লাই না করেন আপনাকে কিন্তু ডেকে নিয়ে গিয়ে কিন্তু চাকরি দিবে না। এজন্য আপনার অবশ্যই অ্যাপ্লাইটা করতে হবে, কারণ অ্যাপ্লাই করলে যে একটা সুবর্ণ সুযোগ থাকে, তো এই সুযোগটা আপনি যখন তখন পেয়ে যেতে পারেন। এই জন্য অ্যাপ্লাই করার পরামর্শ আমি সকলকে দিই, কম করেন বেশি করেন অবশ্যই আপনার অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই ছাড়া তো চাকরি হবে না, এটা তো মানে কীভাবে বলবো, এটা অ্যাপ্লাই করা ছাড়া চাকরি হবে না, আপনি নিজেও জানেন। আর দ্বিতীয় কথা হচ্ছে অনেকে বলছেন যে এই জাতীয় মেধা তালিকায় কোনো কোটা আছে কি না। আসলে মেধা তালিকা তৈরি করার ক্ষেত্রে কোনো কোটা নেই আমার জানা মতে, এটা সম্ভবত নেই এবং মোটামুটি শিওরভাবে আমি বলছি নেই, কারণ জাতীয় মেধা তালিকা শুধুমাত্র আপনার যে লিখিত প্রাপ্ত নাম্বার তো সেটা দিয়েই করা হয়ে থাকে যেটুকু আমি জানি। আর কোটা অনুসরণ করা হবে শুধুমাত্র আপনার যেখানে যখন ইনস্টিটিউট সিলেকশনের পর একটা ইনস্টিটিউটে একাধিক প্রার্থী বেশি নাম্বার পেয়ে যখন কম্পিটিশন করবে, যখন একটা নিয়োগের যে যোগ্য প্রার্থী হিসাব করা হবে তখন একটা কোটা অনুসরণ করা হয়। এখানে মুক্তিযোদ্ধা কোটা থাকতে পারে, থাকতে পারে প্রতিবন্ধী কোটা, থাকতে পারে নারী কোটা, এরকম নানান ধরনের কোটা অনুসরণ করা হয় তখন। গত বছরের আগের বছর ছিল উপজেলা পর্যায়ে নিয়োগটা হয়েছিল, তো এই বছর কোন পর্যায়ে নেবে সেটা অবশ্যই ntrca ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেবে। সেটা কোনো সংবাদ মাধ্যম বা কোনো ব্যক্তি মাধ্যম আমরা বিশ্বাস করব না, কারণ ntrc তাদের যেই সঠিক তথ্য সেটা অবশ্যই ntrc তাদের ওয়েবসাইটের মাধ্যমে জানান। আর বাকি যে পেজ ফেসবুক, ইউটিউব, টুইটার বা অনলাইন পত্রিকা, এগুলোতে মানে অন্তত এই ইন্টারনাল বিষয়গুলো ntrca share করবে না, সেটা অবশ্যই গণবিজ্ঞপ্তির আগে বিজ্ঞপ্তি বা গণবিজ্ঞপ্তির মধ্যে একটি বিষয় দিয়ে দিবে। এই বিষয়গুলো মানে আপনাকে আমাকে সবাইকেই ক্লিয়ার করে দেবে ntrc। যাই হোক সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের পরবর্তী যে আলোচ্য প্রসঙ্গ সেটি আজকের আলোচ্য প্রসঙ্গের সাথে মিল না বিধায় আমরা পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে আসব। তো সেটাতে আপনারা অনেকেই প্রশ্ন করেছেন, সেটাও আমাদের একটি প্রশ্ন উত্তর পর্ব আলোচনা হবে। তো সেই টপিকটি হচ্ছে তৃতীয় গণবিজ্ঞপ্তি সম্পর্কিত যে পূর্ব প্রস্তুতি বা সতর্কতা সমূহ, এই সম্পর্কে আপনারা অনেকে জানতে চেয়েছেন, তো সেই সম্পর্কে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। তো আপনি যদি আমাদের এই চ্যানেলে আজই নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী সকল ধরনের নিত্য নতুন তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এবং আপনি যদি আমাদের চ্যানেলটি পূর্বে সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে thank you so much. সুপ্রিয় ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। পরবর্তী কোনো এক নতুন তথ্য নিয়ে অবশ্যই আপনাদের মাঝে উপস্থিত হব। আপনারা সকলে পাবলিক টিভির সঙ্গে থাকুন, আপডেট পেয়ে যাবেন। আমরা সবসময় আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো। আজ এ পর্যন্তই, সকলকে আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফিজ।